প্রত্যেক দিনেই আমরা বাহিরে বের হই আরশিকে নিয়ে, একটু হাঁটাহাঁটি করি, বাড়ির আশেপাশেই থাকি, Arshi'r মনটাও ভালো থাকে। সেম আজকেও আরশিকে নিয়ে বের হয়েছিলাম, তবে একটু বাসা থেকে দূরে যাব, একটু ফুচকা খেতে যাব সেই জন্য। তো এই তো চলে আসলাম ফুচকার দোকানে। তবে বিকালে আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি, এখনও ফুচকা রেডি করা হয়নি, তাই আমরা ৩জন মিলে একটু সময় কাটাচ্ছিলাম। আর ওখানে যেন ফুচকাওয়ালা মামা সব কিছু তাড়াতাড়ি রেডি করতে পারে তাকে একটু সময় দিলাম। আর এখানে আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও নিলাম Arshi'r, আমার এবং Arshi'r বাবার, মানে আমাদের খুনসুটি মুহূর্তগুলোই ছিল। আরশিকে নিয়ে আমাদের সময়গুলো খুব সুন্দর যাচ্ছে আলহামদুলিল্লাহ। তাই তো এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখি ভিডিও আকারে, আর ছোট্ট করে তোমাদের সাথেও শেয়ার করি এবং মেমোরি করে রাখার জন্য এই পেজে আপলোড করি, যেন ওর বড় হওয়ার সাথে সাথে ও ছোটবেলার এই সুন্দর মুহূর্তগুলো মেমোরি হিসেবে থেকে যায়। এই তো বাপ বেটির খুনসুটি মুহূর্ত। আর এইদিকে আমাদের জন্য ফুচকা তৈরি করতেছে। ফুচকা চটপটি আমাদের তিনজনের পছন্দ খুব। তবে Arshi'r বাবা আগে লাইক করতো না, যখন আমি রিলেশন করতাম, আমার সাথে রিলেশন থাকাকালীন ওনারও ফুচকা চটপটি অনেক পছন্দ হয়ে গিয়েছে। এই তো আমাদের ফুচকা এবং চটপটি চলে আসছে। তোমরা কে কে ফুচকা বা চটপটি পছন্দ করো অবশ্যই জানাবা আমাদের। এই তো ফুচকা খাওয়া শেষ হয়ে গেলে আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। এই হচ্ছে আমার ছোট্ট পরিবার। সবাই আমার পরিবারটার জন্য অনেক অনেক দোয়া করবা এবং আমার মেয়ের জন্য অনেক দোয়া করবো, ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফিজ।